নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো রবিবার, সকালে তো গিয়েছিলাম ওয়েস্টে পুষ্পাঞ্জলি দিতে, আপনাদেরকে তো ভিডিওতে দেখিয়েছি। কিন্তু এখন আমাদের ইস্টেও পুজো হচ্ছে আজকে, আর কালও হবে অনেক জায়গায় পুজো। আর আমাদের বাড়ির সামনের যে পুজোটা, ওটা তো কাল আছে। আর ওই পুজোটায় না বউ, ওখানে এক বৌদি মেম্বার, ওই বৌদি আমাকে কিছু বিল দেয়, আমরা বিলটা কেটে দিই। আর এবারে তো দুটো বিল নিয়েছিলাম, প্রত্যেকবারে একটা করে নিই। আমার মিস্টারও নিয়ে গিয়েছিলো অফিসে, ওদের ওর বন্ধুর কাছ থেকে কেটে এনে দিয়েছে, আর আমিও আমার বন্ধুবান্ধবদের কাছ থেকে কেটেছি। আর বিলের যে পয়সাটা, ওটা দেওয়ার জন্য এখন বেরিয়েছি। আর আমি চলে এসেছি এখানে চাঁদা দেবো বলে। আর দেখতেই পাচ্ছেন এই গ্রাউন্ডটা চেনা চেনাই লাগছে, কারণ এখানে ডান্ডিয়া খেলা, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো সবেরই ভিডিও আমি দিয়েছি। এবারে তো গ্রাউন্ডটা পুরো ঘিরে দিয়েছে, নিচে চাটাই বিছিয়ে দিয়েছে। আর এখানে বৌদিরা দেখুন সব ভাজি কাটতে বসেছে, কারণ কাল তো সকালে এখানে পুজোটা আছে আর প্রসাদও আছে। এখানে সবাই ভাজি কাটতে বসেছে। আর পরশু দিন আবার এখানে হরিনাম সংকীর্তনও আছে। আর এখানে সরস্বতী মা এসে গেছে, এখনও ডেকোরেশনটা হয়নি, কিন্তু দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। আমি তো এসেছি যেহেতু একটু ভিডিও করে নিলাম, এখনও তো ডেকোরেশনটা হয়নি। এখানেই দর্শন করে নিন, একবার বলে ফেলুন জয় মা সরস্বতীর জয়, জয় মা বীণাপাণির জয়। এখানে চাঁদাটা দিতে এসেছি বৌদিকে, বৌদি বলছে চাঁদা নেওয়ার তো এখন কেউ নেই, আমিও সবজি কাটছি, কোথায় রাখবো, তুমি চাঁদাটা এখন নিয়ে যাও, আর কাল যখন আসবে দেবে। আর কাল সকালের দিকে তো এখানে আসবো না, যদি সন্ধ্যাবেলা ভালো লাগে আসবো, নইলে পরশু দেবো। আর ওখান থেকে তো বেরিয়ে এলাম। ওখান থেকে বেরিয়ে এসে আমার বাড়ির যে হাত ধোয়ার বেসিংটা, ছোটো বেসিংটা, ওটা ছেলেটা চাপ দিয়ে ভেঙে ফেলেছে, বড় ছেলেটা। আর এখানে কেনার জন্য এসেছি একটা বেসিং, কাঁচের বেসিং ছিল, কাঁচের বেসিংই নেবো, কিন্তু আমার যে বেসিংটা না একটু তিকন গোছের, তো সেটা পাওয়া যাচ্ছে না। এখানে অর্ডার দিয়েছি, আরও দুটো একটা দোকান খুঁজি যদি পাওয়া যায়। আবার এই দোকানটায় এলাম, এখানে এসে এটা পছন্দ হয়েছে, এটা তিকন গোছের আছে, এটাই নেব। আগের বেসিংটা ছিল পুরোই কাঁচের, খুব সুন্দর, সেরকম তো পেলাম না। ওই দোকানটায় বলেছি, ওরা বলল দেখছি যদি পাওয়া যায়, আর ওটাই নিয়ে নিলাম, কারণ পাওয়া যাচ্ছে না। আমাদের তো সেই কর্নার গোছের বেসিংটা লাগাতে হয়, সেই হিসাবে ওইটা পেয়েছে নিলাম। আর এখন দেখছি এই রকমই চলছে, আমি যেরকম দেখলাম না নিয়েছি, সব দোকানেই দেখছি ওইগুলোই চলছে, তাই ওটাই নিয়ে নিলাম। কিন্তু কাচেরটা দেখতে খুব সুন্দর। আরও বেসিংটা কিনে তো এখন ফুল নিতে যাব। এই রাস্তাটা দিয়ে বাড়ি যাচ্ছি, এখানে একটা গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে। কাল তো গণেশ পুজোটা ছিল, আজ দেড় দিনের বিসর্জন, কারণ বিল্ডিংয়ের পুজো, এগুলো মেন তো বিল্ডিংয়েরই বেশি। আর এখানে দেখুন সবাই ডান্স করতে করতে ঠাকুরটা নিয়ে যাচ্ছে। আর চলুন ঠাকুরটাকেও একবার দর্শন করাই।
মরিয়া মরিয়া। আচ্ছা, এই ঠাকুরটাই তো দেখেছিলাম।
এই ঠাকুরটা তো সেই ঠাকুরটাই বিল্ডিংয়ের ভিতরে ঢুকে সেদিনকে আমি আপনাদেরকে দর্শন করিয়েছিলাম। আজ তো দেড় দিনের বিল্ডিংয়ের ঠাকুর বলে বিসর্জন হয়ে যাচ্ছে। আমাদের বিল্ডিংয়েও আগে গণেশ পুজো হতো সেপ্টেম্বর মাসেরটা। এবছর বলেছিল এই সময়টা হবে, কিন্তু মাঘী গণেশটা, কিন্তু কি জানি কী হলো হলো না। কারণ ওইখানে আমাদের বিল্ডিংয়ে না বর্ষাকালে হলে বর্ষায় জল জমে যায়, সেই হিসাবে ক বছর হওয়ার পর ক্যান্সেল হয়ে গিয়েছিলো। আবার এবছর বলেছিল হবে, হলো না। যাই হোক, আমরা আবার এখানে চলে এসেছি, কারণ কাল সকালবেলা ফুল নিয়ে গিয়ে মালা গাঁথতে অসুবিধা হয়ে যাবে।
ও তোরা ও এ দে এ দে দে ওর মা।
ফুলটা তো আগেই চলে আসে, এখান থেকে ফুল কিনে নিচ্ছি, ফুল মালা গাঁথবো বলে। আর তারপর বাড়ি চলে এসেছি, এসে রেডি হয়ে গেছি। আমাদের ইস্টে আরও গণে ঠাকুর পুজো হচ্ছে, সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুর, সেগুলো দেখতে যাব বলে বেরিয়েছি। আজ তো সবাইদের গোটা সিদ্ধ, কারাও যাবে না, আমরাই যাচ্ছি শুধু একারা, কারণ অর্পিতাদের মল্লিকাদের দুজনদেরই গোটা সিদ্ধ আছে, আর বনশ্রীদের পাশের বিল্ডিংয়ে পুজো আছে কালকে, তাই ওরাও যাবে না। ওদের ওখানে তো কাল প্রসাদও আছে, পুজোও আছে, কাল তো ওখানে যাবোই। আর এই ঠাকুরটা যে দেখতে যাচ্ছি, আমাদের এখান থেকে গাড়িতে পাঁচ সাত মিনিটের রাস্তা, আর আমরা এখানে এসে পৌঁছে গেছি। এখানে তো পৌঁছে গেছি, এখানে আরতিটা চলছে। চলুন একবার আরতিটা আগে শুনে নিই, তারপর ঠাকুরের দর্শনটা করাচ্ছি, কারণ লাইটিংটা অনেকটা জ্বলছে, ঠাকুরের মুখটা ঠিক দেখা যাচ্ছে না, আগে আরতিটা দেখে নিন।
বিদ্যারূপে মম শরণমহं, মহালক্ষ্মী রূপে শরণমহं, সরস্বতী রূপে শরণমহं, বিষ্ণু রূপে মম শরণমহं, ব্রহ্ম।
এখানে সরস্বতী মায়ের একবার দর্শন করে নিন, আর সবাই একবার বলে ফেলুন জয় মা সরস্বতীর জয়। আরতিটা তো হয়ে গেছে, আরতিটা নিয়ে প্রসাদ নিয়ে নিলাম। আর এখানে আমাদের আর এক বন্ধু এসেছে, তার সঙ্গে দেখা করব, বাইরে বেরিয়ে এলাম। সন্ধ্যাবেলা এখানে অনেকটাই ভিড় হয়েছে, আর এখানে বন্ধুর সঙ্গে একটু গল্প করে নিয়ে তারপরে এখানে দেখুন প্রসাদ খাওয়ানো চালু করে দিয়েছে। আমরাও প্রসাদটা নিয়ে নিয়েছি। প্রসাদে তো আজকে লুচি আর যে ছোটো আলু তরকারি হয়েছে, আর তার সঙ্গে স্যালাড।
এখানে তো আমরা প্রসাদটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর বাইরেটা বেরিয়ে এসেছি। আর বাইরেটা দেখুন, এখানে বাইরে থেকে একদম ট্রেন লাইনটার সামনে। আমরা যে ডিমার্ট যাই ওটা বসাই আর নালাসোপাড়ার বীজখানে। আর এই যে এখানে ডিমার্টটা নালাসোপাড়া আর ভিরারের বীজখানে। এই ডিমার্টটার একদম পাশেই এই পুজোটা হচ্ছে। আর এখানে আমরা তো সবাই আবার প্রসাদ নিলাম। পুজো হয়ে যাওয়ার পর আরও একটা প্রসাদ দিল, দিয়ে আমরা এখানে চলে এসেছি। ছেলেদেরকে ছেড়ে দেবে, কারণ পাঁচ সাত মিনিট লাগবে, ওদেরকে ছেড়ে দেবে। ওরা আরও এক জায়গায় ঠাকুর দেখতে যাবো, গণেশ ঠাকুর, দুজনে বলছে যাব না। ওদেরকে ছেড়ে দিয়ে এসে তারপর ওদের পাপা আমাকে নিতে আসবে। আর এখন তো পৌনে এগারোটা বাজে, আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি অনেকটাই খালি। আর এই রাস্তাটায় না আমি যখন ড্রাইভিং শিখছিলাম দু চারবার এসেছিলাম ড্রাইভিং শেখার জন্য। আর এখানে সবাই ড্রাইভিং শেখার জন্য আসে, কারণ রোডে যখন শিখতে হয় তখন এইখানটায় এলে অনেকটা ফাঁকা পাওয়া যায়। আর ওদেরকে ছেড়ে দিয়েছে ওদের পাপা, ছেড়ে দিয়ে আমরা তো এখন দুজনে যাচ্ছি। আর এখানটা দিয়ে যাচ্ছি দেখুন, ওই যে গণেশ ঠাকুরটা বৈকালে দেখিয়েছিলাম, ওই ঠাকুরটা এখন আবার এখনও আমরা যেখান দিয়ে ঠাকুর দেখতে যাচ্ছি তা আমাদের বাড়ির সামনাসামনি চলে এসেছি। ওখান দিয়ে আবার পাশ কাটালাম, এসে এখানে আমরা গণেশ ঠাকুর দেখব। আর এখন তো যাচ্ছি, একটা গণেশ ঠাকুর হয়েছে অনেকটা বড়। বনশ্রী বলেছিল ওখানে ঠাকুরটা একবার দেখে আসবে, খুব সুন্দর হয়েছে। কারণ এটা বনশ্রীদের বাড়ি থেকে ঠাকুরটা কাছাকাছি, বনশ্রীদের বাড়ির সামনেই তো একটা ঠাকুর হয়েছে। আর এই এই ঠাকুরটা দেখতে আসতে পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবে। আর আমরা এখানে পৌঁছে গেছি, দেখুন একদম রোডের ওপরেই হয়েছে। আর ঠাকুরটা দেখুন, মণ্ডপটাই বাইরে থেকে কি দারুণ লাগছে, চারিদিকে শুধু গণেশ ঠাকুরের ফটো লাগানো। আর চলুন ভিতরে ঢোকা যাক। বাইরে থেকেই তো মণ্ডপটা সুন্দর লাগছে, আর যত ভিতরে ঢুকছি দেখুন চারিদিকে শুধু গণেশ ঠাকুর লাগানো। আমরা একদম মণ্ডপের ভিতরে ঢুকে গেছি। আর বাপরে দেখুন কি দারুণ হয়েছে গণেশ ঠাকুরটা, সত্যিই খুব সুন্দর হয়েছে। বনশ্রী ওই জন্য আমাকে কদিনই বলছে ওখানে ঠাকুরটা দেখে আসবে। ও এসেছিলো এদিকে আর ও দেখে গিয়েছিল, দেখে গিয়ে আমাকে তখন থেকেই বলছে ওখানে ঠাকুরটা দেখতে যাবে। সামনে থেকে সবাই একবার দর্শন করে নিন আর বলে ফেলুন, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে।
অপূর্ব সুন্দর হয়েছে গণেশ ঠাকুরের মূর্তিটা। আর যেমন সুন্দর মূর্তিটাও হয়েছে, আর চারিদিকের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে, কি দারুণ লাগছে। আর এই দিকটায় সাইডটায় তো ছোটো গণেশটা রেখেছে, একই জায়গায় রাখে, এটা একটু সাইডে রেখেছে। এই গণেশটারও দর্শন করে নিলাম। আর এখানে ওপরটারও ডেকোরেশনটা দেখুন, চারিদিকটা একবার দেখুন, খুব ভালো লাগছে। এখান থেকে তো দর্শন করে এখান বেরিয়ে যাব। আর বাইরেটাতে যে সরস্বতী ঠাকুরটা হয়েছে এটাও দর্শন করার জন্য চলে এলাম। সবাই একবার বলে ফেলুন জয় মা সরস্বতীর জয়। আর এটা নিয়ে এসছে না, আমি জিজ্ঞাসা করলাম আমাদের পশ্চিমবাংলার লোক, বললো না আমরা নেপালে, আমাদের নেপালেও অনেক সরস্বতী পুজোটা হয়। আমাদের মুম্বাইতে কিন্তু মুম্বাইয়ের লোকরা সরস্বতীটা অতটা মানে না, পুজোটা নিয়ে আসে না, তো আমাদের পশ্চিমবাংলার লোকই নিয়ে আসে বেশি। আর এখানে ওরাও নেপালের লোক, ওরাও নিয়ে এসছে। এখানে মহারাষ্ট্রের লোক তো আমরা যেমন সরস্বতীকে বিদ্যার দেবী হিসাবে মানি, এখানে লোক গণপতি বাপ্পাকেই বিদ্যা দেবী দেবতা হিসাবে মানে। এখন তো এগারোটা পনেরো বেজে গেছে, ছেলেদেরকে তো বাড়িতে ছেড়ে দিয়ে এসেছি, একটা ফোনও দিয়ে এসেছি। আর এখন এখান থেকে বেরোচ্ছি, অর্পিতা ফোন করেছে, ওদের তো গোটা সিদ্ধটা হয়ে গেছে, ও রাত্রিতেই দিয়ে দেয়। আর দাদা দিতে আসবে বললো, বললাম দাদাকে আর আসতে হবে না, মেন রোডে দাঁড়াতে বল, আমরা যেহেতু গাড়ি নিয়ে বেরিয়েছি ওখান থেকে গিয়ে নিয়ে নেব। আর এখানে আবারও একটা গণপতি বাপ্পা আসছে, যদিও সেপ্টেম্বর মাসের মতো নয়, তবুও অনেকই গণপতি হয়েছে এখনও।
এ কদিনে বিসর্জন হচ্ছে? তিন দিনে না? মরিয়া।
ওখান থেকে বেরিয়ে অর্পিতাদের দাদার সঙ্গে দেখা করে গোটা সিদ্ধটা নিয়ে এলাম। খুলে দেখি অর্পিতা গোটা সিদ্ধ দিয়েছে। বাপরে, কত গোটা সিদ্ধ দিয়েছে, একদম বড় ডাব্বা ভর্তি করে কত দিয়েছে। অর্পিতাকে তো বলেছিলাম অল্প অল্প দিবি, তাও দেখুন কতটা দিয়েছে। আর ও তো করেছে, বললো অনেকটাই করেছি, কারণ সবাইকেই দেবে, করবিকে, আমাকে, ওর যা আছে, মনিকা আছে, আরও আর বন্ধুরা আছে তাদেরকেও দেবে। আর আমাকে তো দিয়েছে, দেখে তো গোটা সিদ্ধটা মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখি তারপর বলবো। আর এখানে মল্লিকাও দিয়ে গেছে সকালে, এটা সকালে দেখাচ্ছি, মল্লিকারাও সকালে দিয়ে গেছে। ওদেরটাতেও হলুদ দেওয়া হয়, আর ওদের সব কিছু দেয়, ফুলকপি, ওলকপি, গাজর, বিট। এবারে বিট গাজরটা দেয়নি, বাকি সব কিছু দিয়ে করেছে। মল্লিকা অনেক সবাইকে দেয়, আমাদের বিল্ডিংয়ে অনেক বাঙালি আছে তাদের দেয়, ওদের আরও বন্ধুবান্ধব আছে তাদের দেয়। আর গোটা সিদ্ধগুলো তো খেলাম, খুব ভালো হয়েছে দুজনেরই গোটা সিদ্ধটা।
আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আবার নিয়ে চলে আসবো সরস্বতী পুজোর আরও একটা ব্লগ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।